আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে নিয়ে এসেছি এক কাপ ময়দা দিয়ে এক প্লেট নাস্তা রেসিপি। তো চলুন এই রেসিপিটা দেখিয়ে দিই। তো এখানে আমি অল্প মতো ভাজা বাদাম নিয়েছি, তো এটাকে আমি গুঁড়ো করে নেব। তো এইভাবে আমি মিহি করে একদম গুঁড়ো করে নিয়ে একটু দানা দানাভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এদিকে গ্যাসে একটা কড়াই চাপিয়ে অল্প তেল দিয়ে আমি তেলটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে আর কিছুটা আদা কুচি আমি একটু ভেজে নেব। তো এটা একটু আমি ভালো মতো ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হলে এর মধ্যে আমি এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকেও আমি এখন ভেজে নেব। তো আদা রসুন পেঁয়াজটাকে ভাজা হলে এর মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা একদম ছোটো করে কুচি করে নিয়েছি, তো ওটাকে আমি দিয়ে এখন আবারও কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর কিছুটা জিরে গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরে নিয়েছি আর কিছুটা চিলি ফ্লেক্স। তো এখন ওই পেঁয়াজের সঙ্গে আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি মশলাটাকে ভালো মতো ভেজে নেব। তো এখানে মশলাটা আমি ভালো মতো ভেজে নিয়েছি। তো এখন আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু আমি এখন মশলার সঙ্গে ভালো মতো আমি নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সবগুলো একসঙ্গে আমি মেখে নেব ভালো মতো। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এইভাবে আলুটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো এখানে আলুটা একদম কড়াই ছেড়ে আসছে। তো এখানে আলুটা ভালো মতো হয়ে গিয়েছে। তো এখন নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচিও আমি দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো এখন এটাকে আমি প্লেটে রেখে দিচ্ছি ঠান্ডা হতে দেওয়ার জন্য। তো এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি এক কাপ ময়দা নিয়েছি। তো আমি এখানটায় এক কাপ মতো ময়দা নিয়েছি। তো এখন এই ময়দাটাকে আমি মেখে নেব। তো এর মধ্যে কিছুটা কালো জিরে, স্বাদ মতো লবণ আর 2 চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি শুকনো উপকরণগুলো এখন হাত দিয়ে তেল দিয়ে ভালো মতো মেখে নেব। তো এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে মুঠো করলে এরকম শক্ত হয়ে গিয়েছে। তো এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
তো একবারে আমি জল দেব না, অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত do ready করে নিচ্ছি। তো এখানে একটা শক্ত do ready হয়ে গেছে। তো এটাকে আমি হাত দিয়ে একটু ভালোভাবে ময়ান দিয়ে নেব। তো এটা হয়ে গিয়েছে। তো এখন আমি রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে আলুটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আর 10 মিনিট পর দেখিয়ে দিচ্ছি ময়দাটা কত সুন্দর একদম নরম হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি অল্প অল্প ভাগ করে নিচ্ছি। তো এখানে ময়দাটাকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। তো এদিকে আমি একটা রুটি বেলার জন্য পিঁড়ে বেলুন নিয়েছি। তো একটা ডো নিয়ে আমি এখন এটাকে বেলে নেব অল্প আটা দিয়ে। তো এটাকে আমি বেলে নিচ্ছি। তো এখানে খুব পাতলা এবং খুব মোটা করব না, এরকম মতো। এখন আমি এর উপরে আলুর পুর দিয়ে দিচ্ছি সমানভাবে। আমি চারিদিকে এরকম হাত দিয়ে ছড়িয়ে দেব আলুগুলো। তো এখানে আমি আলুটা পুরোই লাগিয়ে দিয়েছি। তো এখন আমি এরকম এক সাইড থেকে তুলে রোলের মতো করে নেব। তো এটাকে আমি রোলের মতো করে নিয়েছি। তো এখন সাইডগুলো হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। তো এখন আমি একটা নাইফ নিয়েছি। তো নাইফ দিয়ে আমি দুই সাইডটা কেটে বাদ দিয়ে দেব এভাবে। এখন আমি সমান ভাগে আমি কেটে নিচ্ছি পিস পিস করে ছোট ছোট আকারে। তো এইভাবে আমি কেটে নিচ্ছি সবগুলো, দিয়ে হাত দিয়ে আমি এরকম হাত দিয়ে চেপে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। তো এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তো তেলটাকে আমি হালকা গরম করব, খুব একটা গরম করব না। তো এখন আমি সব এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো তেলটাকে একদম হালকা গরম করতে হবে, বেশি গরম করলে এগুলো পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তো হালকা গরম করে আমি এটাকে রেখে দিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট মতো আমি রেখে দেব। তো নিচের সাইডটা একটু লাল হয়ে গিয়েছে। তো আমি এখন এভাবে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি একটা প্লেটে। তো বাকিগুলো আবার আমি ভেজে নেব। তো এখানে সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। তখন বাকি যেটা আছে সেটাকেও আমি ভেজে নিচ্ছি।
তো এটা বানাতে খুব একটা সময় লাগে না এবং অল্প উপকরণের মধ্যে একবারে হলে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে এবং বাচ্চারাও খুব পছন্দ করবে। তো আমার রান্না যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। আর আমার রান্না যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতটা মুচমুচে হয়েছে এবং আলুর পুরটা ভিতরে কতটা সুন্দর হয়েছে। তো আমি এখানে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।